সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও পঞ্চায়েতে হিয়ারিং না হওয়ার প্রতিবাদে নোটিশ পুড়িয়ে বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে ফারাক্কা থানার মহেশপুর অঞ্চলে। অভিযোগ, বিডিও অফিসে হিয়ারিংয়ে এসে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে চরম হয়রানি হতে হচ্ছে সাধারণ মানুষকে। ফারাক্কার শিবতলা, মহেশপুর, মুশকিনগর এলাকার শতাধিক মানুষকে হিয়ারিংয়ের নোটিশ দেওয়া হয়, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ মতো পঞ্চায়েতে হিয়ারিং না হওয়ায় ক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসীরা। অবিলম্বে পঞ্চায়েতে হিয়ারিং চালু না করা হলে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে নামবে বলে হুঁশিয়ারি দেয় গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মাননীয় সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী পঞ্চায়েতে শুনানির ব্যবস্থা করতে হবে, পঞ্চায়েতে হিয়ারিং এর ব্যবস্থা করতে হবে।
সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও পঞ্চায়েতে হেয়ারিং না হওয়ার প্রতিবাদে বিক্ষোভ ফরাক্কায়। ঘটনাটি ঘটেছে ফরাক্কা থানার মহেশপুর অঞ্চলে। অভিযোগ, বিডিও অফিসে হেয়ারিং এ এসে ঘন্টার পর ঘন্টা চরম হয়রানি হতে হচ্ছে সাধারণ মানুষকে। ফরাক্কার শিবতলা, মহেশপুর, মুশকিনগর এলাকার শতাধিক মানুষকে হেয়ারিং এর নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ মতো পঞ্চায়েতে হেয়ারিং না হওয়ায় ক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসীরা। আগুনে নোটিশ পুড়িয়ে বিক্ষোভ দেখাতে থাকে। চব্বিশ ঘন্টার মধ্যে পঞ্চায়েতে হেয়ারিং চালু না করা হলে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে নামবে বলে হুঁশিয়ারি দেয় গ্রামবাসীরা।
আমি আজকেও পঞ্চায়েত গেছিলাম কি দেখি চালু হয়েছে কিনা, তো পঞ্চায়েতে দেখছি লক, তালা মারা। তখন বাজে এগারোটা। কিছু জানতে পেরেছেন? কোনো কিছুই না, কোনো কিছুই জানতে পারি না কি সুপ্রিম কোর্ট যেটা বললো এটা নির্দেশ দিল, এটা নির্বাচন অমান্য করছে। এই অমান্য আগামী দিনে আমরা অন্য তো চব্বিশ ঘন্টা দেখবো, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে যদি হয়ে যায় না এনএইচ আবার জাম হবে।
সুপ্রিম কোর্টের নির্দেশ মতো পঞ্চায়েতে হিয়ারিং করার দাবি জানান গ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি। বিডিও ইআরও কে এই বিষয়ে আবেদন জানাবেন বললেও তিনি জানান।
বিষয়টা যেভাবে ওনারা করেছেন, যে মানুষের যে হয়রানি, হ্যারাসমেন্টটি, আমরা তো বিডিও অফিসে যাই, যা পরিস্থিতি মানুষের সকালে যায় আবার সন্ধ্যে আসে, কেউ ডেলিভারি মা বোনেরা এবং বয়স্ক এবং আমাদের লোকালিটি মহেশপুর, খাস করে এগুলো গরিব এলাকা, আমাদের প্রতিদিন কাজকর্ম করেই খেতে হয় আর কি। তারপরেও এত যে হ্যারাসমেন্ট, আমরা গত দুদিন আগে গেছিলাম, আমাদের জিপি থেকে পুরো মেম্বার টেম্বার সবাইকে নিয়ে গেছিলাম, আমরা এআরও বিডিওর সাথে কথা বলেছিলাম।
যে আপনারা এটা জিপি লেভেলে নিয়ে আসুন। ওনারা আমরাকে বার্তা দিয়েছেন যে নির্বাচন কমিশনের দিক থেকে এখন কোনো অর্ডার আসেনি, যদি অর্ডার আসে তো অবশ্যই আমরা জিপি লেভেলে করব। আমরা এটা নিয়ে জানিয়েছি এবং এমএলএ এর মাধ্যমে আমরা এসডিও কেও জানিয়েছি যে এটা জিপি লেভেলে করতে হবে।
প্রথমেই সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। দু হাজার ছাব্বিশ এই বছরটি হোক তোমার স্বপ্ন পূরণের বছর। W B C S, S S C, bank, rail, school service কমিশনের মতো পরীক্ষাগুলি অপেক্ষা করে আছে বছর জুড়ে। তাহলে আর দেরি নয়, প্রস্তুতি নাও এখন থেকেই। দু হাজার ছাব্বিশকে গড়ে তোলো স্বপ্ন পূরণের বছর হিসেবে। W B C S, S S C, bank, rail এবং স্কুল সার্ভিস কমিশন পরীক্ষার জন্য রাইস এডুকেশনে ইতিমধ্যেই ভর্তি শুরু হয়ে গেছে। অভিজ্ঞ ফ্যাকাল্টি, ফোকাস প্রস্তুতি আর result oriented guidance. Rice Education, your gateway to success. আজই ফোন করো স্ক্রিনে দেওয়া নম্বরে, সিট কিন্তু সীমিত। আর দেরি নয়, কর্মযজ্ঞে সামিল হও আজই।